172 কিলোমিটার সীমান্ত এলাকা মালদা জেলায়, তার মধ্যে রয়েছে প্রায় 32 কিলোমিটার নদীপথ। মালদার ভারত বাংলাদেশ সীমান্তে প্রায় 18 কিলোমিটার নেই কোনো কাঁটাতার। পাকিস্তান বাংলাদেশের এই সীমান্ত পথ ব্যবহার করে ভারত ভূখণ্ডে নাশকতা করতে পারে, এমন আশঙ্কায় আতঙ্কিত মালদাবাসী। মালদার মহদীপুর, আদমপুর, মুসলিমপুর, কেষ্টপুর সহ একাধিক ভারত বাংলাদেশ সীমান্তে রয়েছে বিএসএফ জওয়ান। এছাড়াও এইসব সীমান্ত এলাকায় অতিরিক্ত বিএসএফ মোতায়েন করা হয়েছে, করা হয়েছে হাই অ্যালার্ট জারি, বাড়ানো হয়েছে বাড়তি নজরদারি।
যেহেতু আমার বাড়ি আদমপুর বর্ডার লাগোয়া একদম, তো আমরা এটাই আমার প্রশাসনের কাছে আবেদন, যদি প্রশাসন যদি বিএসএফ ফোর্স যদি সিকিউরিটি কিছুটা বাড়ায়, আরও যে পরিমাণে এখন ডিউটি করছে আরও যদি বাড়ায়, তাহলে আমাদের মানে আমরা একটু এখন আতঙ্কে আতঙ্কে আছি। যে কোনো সময় বাংলাদেশ চাইবে যুদ্ধ করে দখল করার চেষ্টা করবে। তো যাতে যুদ্ধ না লাগে, সেই সিকিউরিটিতে আমরা যাতে থাকতে পারি ভালোভাবে, সেইভাবে জন্য সে যদি প্রশাসন যদি বর্ডার সিকিউরিটি ফোর্স যদি কিছুটা বাড়ায়, তাহলে আমাদের কিছুটা ভয় দূর হবে। এই এলাকায় বিএসএফ টহলদারি করছে, তাদের যথেষ্ট তৎপরতায় আছে, সে সর্বক্ষণ নজরে রাখছে, দেখছে।
দেখুন, আতঙ্কে তো থাকারই কথা, আতঙ্কে তো আছি আমরা। কারণ হচ্ছে যেভাবে চোরাপথে অস্ত্র আমদানি বা এইসব হচ্ছে, আমরা বিএসএফের আরও নজরদারি, আরও সেনাবাহিনী আমরা চাইছি যে বর্ডার ফোর্সগুলোতে সবসময় আরও বেশি করে সেনাবাহিনী মোতায়েন থাকুক। সেটা আমাদের স্বাভাবিক জনসাধারণ জনজীবন যাতে বিপর্যস্ত না হয়ে পড়ে, আমরা সেই কারণে একটু স্বতন্ত্র আছি। কিন্তু দেখা যাক এখন এখন ইন্ডিয়ান আর্মি কী করছে, দেশের প্রতিরক্ষা মন্ত্রী কী করছে। আমাদের ভরসার জায়গা আছে, কিন্তু সেই জায়গাটা আমরা 100% নিশ্চিন্ত বোধ করছি না। আরও কিছু আর্মি বর্ডার এলাকায় আরও কঠিনভাবে নজরদারির প্রয়োজন আছে। একটা কাশ্মীরে যেটা হয়েছে সেটা তো এটা ঠিক একটা ইন্টেলিজেন্সি ফেলিওর ছিল। আমরা চাইছি আমাদের যে বর্ডার এলাকাগুলো আছে সেগুলোতে আরও ইন্টেলিজেন্ট যারা আছে তাদের একটু সক্রিয়তা দরকার। আর হচ্ছে আর্মি বা বিএসএফ, এদের নিশ্চিন্তভাবে এদের আমাদের জনজীবনকে সুরক্ষা করার দায়িত্ব এদেরকে নিতে হবে। আমরা একটু ভয়ে আছি, আতঙ্কে আছি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।